মনুষ্য জন্মটা ভগবত কৃপায় পেয়েছি না আমার কোন সুকর্ম সুকৃতিতে পেয়েছি? একটু জানতে চাইছি আপনাদের কাছে। ভগবানের বিশেষ কৃপায় মনুষ্য জন্মটা পেয়েছি, দেবতাদের দুর্লভ এই মনুষ্য জন্ম, না আমার কোন সুকৃতি সুকর্মের ফলে পেয়েছি? কোনটা হবে? সবাই এটা বলবে, অনেকেই বলবে যে সুকৃতির ফলে মনুষ্য জন্ম পেয়েছি, যা দেবতারাও চায় না। কোন সুকৃতির ফলে পাননি আপনি, ভগবানের বিশেষ কৃপার কারণে পেয়েছেন। এর উত্তর দিয়েছেন আমাদের আচার্যরা, শুনুন। আমার পূর্বজন্মের যদি বহু সুকৃতি থাকে আর সেজন্য যদি আমি মনুষ্য জন্ম পাই, তা আমি কুকৃতি কাজগুলো, কুকাজগুলো স্বভাবের কারণে করছি কেন? এত সুকৃতি আছে তো। কথা কি বোঝা যায়? আমার পূর্বজন্মের যদি সৌভাগ্য সুকৃতি থাকে আর তার কারণে যদি আমি মনুষ্য জন্ম পাই, তা আমার ভিতরে তমগুণ, কুকর্ম, অধর্ম, ভোগ বৃত্তিগুলো এলো কোথা থেকে? দুগ্ধ দ্বারা প্রদীপ জ্বালানো যায় না, কিন্তু ঘৃত দ্বারা যায়। ওই দুগ্ধ থেকে যে ঘি তৈরি হয় তার দ্বারা আপনি প্রদীপ জ্বালাতে পারবেন। তেমনি সুকৃতি থাকলে আপনার মনের গতি, আপনার চরিত্রের গতি, আপনার আমার বৃত্তির গতি তো সুদিকেই যেত। সুকৃতির ফলে জন্ম পেয়েছি। ভগবান বললেন না, সুকৃতি কি সুকৃতি ছিল? যখন আমি ওই যে অন্যান্য চৌরাশি লক্ষ জনিতে ভ্রমণ করছিলাম, তখন কি তপস্যা করেছিলাম আমি, কি পুণ্যকর্ম দান ধ্যান করেছিলাম? ভগবান বললেন, বহু জনিতে ভ্রমণ করতে করতে তুমি বড় কষ্ট পাচ্ছিলে, তাই কৃপা করে দয়া করে তোমার ওই কষ্টটাকে লাঘবের জন্য আমি তোমায় দেবদুর্লভ মুক্তির দোয়ার স্বরূপ, ভগবত ভজনের একমাত্র সৌভাগ্য স্বরূপ এই মনুষ্য জন্মটা আমি কৃপা করেই তোমাকে দিয়ে দিলাম। এটা তুমি তোমার সুকৃতিতে পাওনি। পরবর্তীতে যুক্তি দিচ্ছেন আচার্যরা, এর ব্যাখ্যা দিচ্ছেন, দেবতাদের সুকৃতি কম না বেশি? দেবতা সহজে হওয়া যায়? দেবতা কারা? যারা বহু সুকৃতিবান। তো দেবতারাও কেন প্রার্থনা করছেন এই ভূমিতে মনুষ্য জন্ম পাওয়ার জন্য? সুকৃতি থাকলে যদি মানুষ হওয়া যায়, দেবতারা পাচ্ছেন না কেন? বোঝা যায় কি কথা? দেবতারাও ভগবানের কাছে প্রার্থনা করছে যে এই ভূখণ্ডে আমাদের মনুষ্য জন্ম দাও, যাতে ভজন করে প্রেম ভক্তি লাভ করে তোমার রাজ্যে ফিরে যেতে পারি, স্বরূপ রাজ্যে। দেবতারাও প্রার্থনা করে পাচ্ছে না, তাহলে সুকৃতিতে মনুষ্য জন্ম পাওয়া যায়? ভগবান বিশেষ কৃপা করে আমাকে এই জন্ম দিয়েছিলেন কেন? সাধন ভজন করে আমার কাছে ফিরে এসো, ঘরের ছেলে ঘরে ফিরে এসো। কারণ আমার কাছে আসলে এখানে মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, কর্মফলের কোনো অভিশাপ নেই। ফিরে এসো আমার কাছে, ঘরে ফিরে এসো।
বিশেষ কৃপা করে জন্ম দিয়েছেন, কিন্তু কৃপাটা উপলব্ধি, এই কৃপাটা, ভগবানের এই করুণাটা আপনার মনুষ্য জন্মের দুর্লভতাটা উপলব্ধি সেদিন হবে যেদিন কোন মহতের কৃপা, গুরু কৃপা, সাধু কৃপা আপনার উপরে বর্ষিত হবে। তার আগে উপলব্ধি আসবে না। এই জন্য বিবেক আজ আমাদের জাগ্রত হচ্ছে না। আরেকটি জিনিস আমি গতকাল এই প্রসঙ্গে বলেছিলাম, দেখুন আমরা জন্ম কেন হলো আমাদের, দ্বিতীয়ত আমাদের মনুষ্য জন্ম পেলাম, এর সফলতাই বা কি, এর সার্থকতাই বা কি? এই প্রশ্নের উত্তর যদি জানতে হয় তবে বেদ ভগবান বলে দিয়েছেন, দেখুন মনুষ্য জন্মের সফলতার একটা সফলতা হলো দীর্ঘ আয়ু পাওয়া। কেউ সহজে মরতে চায় আমরা? এখানে যারা আছেন, মায়ের কাছে একটা স্তুতি আছে যে যশং দেহি, ধনং দেহি, পুত্রং দেহি। বেদের একটা মন্ত্রেও আছে যেন আমি শতবর্ষ পরমায়ু নিয়ে বেঁচে থাকতে পারি। আছে না এই প্রার্থনা, যেন আমি শতায়ু হতে পারি, শত বছর পরমায়ু হয়। আচ্ছা, আয়ু কাকে বলে? খুব বেশি দিন বেঁচে থাকাকে আয়ু বলে? একটু কথা বলবেন, আলোচনাটা যাতে সহজ হয়, খুব গভীরে না যায়, মনোসংযোগ হয়। আয়ু কাকে বলে? দীর্ঘদিন বেঁচে থাকা। দীর্ঘদিন বেঁচে থাকাটাই আমাদের ঋষিরা আয়ু বলেনি। খুব মার্মিক কথা, জানলে আনন্দ পাবেন। যদিও আপনারা তাপ প্রবাহে কষ্ট পাচ্ছেন গরমে, তবে এইটুকু বলি, সংসারের তাপ এর থেকে বেশি তাপ। এই যে ছেলেটা মানুষ হলো না, মেয়েটাকে পাত্রস্থ করতে পারছি না, সংসারের রোগ শোকের জ্বালা এই তাপের থেকে আরো, ওটাকে বলে ত্রিতাপ তাপ। এখন এই তাপ তো পাখা টেনে শীতল জলে ফ্যানের তলে গেলে যাবে। সংসারের তাপ, ত্রিতাপ তাপ, হৃদয়ের যে সংসারের জ্বালার তাপ, এটা কি করে যাবে? ফ্যানে যাবে তো? শীতল জলে স্নান করলে যাবে তো? আকাশ থেকে সাত দিন ঝড়ো ঝড়ো বৃষ্টি নামলে যাবে তো? গোপীরা উত্তর দিয়েছেন, তব কথামৃতম তপ্ত জীবনম, হরি কথা শ্রদ্ধালু হয়ে শোনো, তাহলে সংসারের তাপ দূরে যাবে। তব কথামৃতম তপ্ত জীবনম, এই যে তপ্ত জীবন আমাদের, এ জোড়াবার একটাই উপায়, হরি কথামৃত শ্রবণ করা। এই জন্য বাইরের তাপে আজ বাতাস দিবেন কি, এখনই আমি মারা গেলে এখন আমাকে জ্বলন্ত অগ্নিতে পোড়াবেন, ওটাই তখন আপনাদের কর্তব্য হয়ে দাঁড়াবে। অন্ত্যেষ্টিক্রিয়া করাটা আপনাদের, একদিন তো দেহ পুড়বে, আজ হরিকথামৃত পান করুন, তাহলে হৃদয়ের জ্বালা যাবে। বাইরে খুব বেশি পাখা টানলে আবার ঘুম আসতে পারে। হ্যাঁ, সুধীজন, আমি বলতে চাইছিলাম দেহ সুখ তো সারা জীবন করে গেলাম, আত্মার সুখ যাতে হয় এখন হরিকথা ধৈর্য ধরে শুনুন।
সুধীজন, আমরা যে আলোচনায় প্রবৃত্ত হয়েছি তাতে এইটুকু বলতে পারি, জন্ম হলো কেন এবং মনুষ্য জন্মের সফলতা কিসে? সফলতা আমরা চাই শত বছর আয়ু হলে। আয়ু কাকে বলে? এটা খুব মার্মিক কথা। দেখুন, প্রকৃত আয়ু কাকে বলে? আচ্ছা, কচ্ছপের আয়ু আমাদের বিজ্ঞানীরা বলছেন চারশো বছর, তিনশো বছর। তো যে প্রাণী চারশো বছর বেঁচে থাকে, কচ্ছপের চারশো বছর পরমায়ু খুব সার্থকতা হয় কি জগতের? তাহলে আয়ু পেলেই কি জীবন সফল হয় এটা মনে করেন? আয়ু পেলেই, শত আয়ু হলেই বা একশো বিশ বছর ত্রিশ বছর বাঁচলেন, এতে জীবন সফল হবে তো? চাইছি যে আমাকে শতায়ু করো, তাড়াতাড়ি যেন না মরি। আয়ু কাকে বলে শুনুন। একবার না একজন ব্রাহ্মণ, একটি সত্য ঘটনা শুনুন, উত্তরপ্রদেশের এক ব্রাহ্মণ, তিনি রোগের কারণে কিছুটা অভাবগ্রস্ত হয়ে কিছু জমি জমা ছিল ওটা বিক্রি করে দিয়েছেন। এখন ভিটে বাড়ি আর সামান্য একটু সম্পত্তি আছে, তাই দিয়ে কোন রকমে এই ব্রাহ্মণ টিকে আছে, বেঁচে আছে। স্ত্রী বলছে, দেখো, আত্মীয় স্বজনের মাঝে হঠাৎ যদি কারো জীবনে অর্থাভাব দেখা দেয়, দারিদ্রতা দেখা দেয়, তখন সেটি বড় অভিশাপ হয়ে দেখা দেয়। দেখবেন আপনার হঠাৎ যদি অভাব দেখা দেয়, পাশে কোনো আত্মীয় স্বজনকে আর পাবেন না, নিজজন বলে আপনার পাশে আর কাউকে। হ্যাঁ, শুকনো ফুলে কি আর ভ্রমর বসে? বসে কখনো? ঝরা ফুলে, শুকনো ফুলে ভ্রমর? যে জঙ্গলে তৃণগুলো, যে জঙ্গলে ঘাসগুলো তৃণগুলো দাবাগ্নিতে পুড়ে যায়, ওখানে আর কোনো হরিণ বা প্রাণীরা থাকে? থাকবে কেন? তৃণ নাই তো। এই জগৎটার নিয়ম এরকম। এখানে আপনি যেই অর্থাভাবে পড়বেন, দারিদ্রতা সীমার নিচে পড়বেন, প্রিয়জন বলতে, আপনজন বলতে তাদের আর সবাই দূরে সরে যাবে। এই সময় বেঁচে থাকাটা খুব অপমানের হয়ে দাঁড়ায়। তো ওই ব্রাহ্মণ পত্নী বলছেন, এক কাজ করো, এই অপমানের মধ্যে বেঁচে থাকার থেকে চলো অন্য গ্রামে গিয়ে আমরা বাস করি, যেটুকু আছে অন্য একটা গ্রামে একটু জায়গা জমি দেখে এসো। সকালবেলা উঠে মুখে তার স্ত্রীর দেওয়া কিছু প্রসাদাদি পেয়ে গ্রাম থেকে গ্রামান্তরে কিছু দূর গিয়ে একটা গ্রাম তার পরিবেশ বা তার পরিস্থিতি দেখে ভালো লেগেছে। গ্রামের যিনি প্রধান তাকে গিয়ে বলছেন, গ্রাম প্রধান, আমি ব্রাহ্মণ, আমি এসেছি এই গ্রামে, আমার গ্রামটা প্রাকৃতিক সৌন্দর্য সহ পরিবেশ পছন্দ হয়েছে, যদি এই গ্রামে একটুকু জায়গা পেতাম আমি এখানেই বসবাস করতাম। তো গ্রাম প্রধান দেখছেন ওনার ভাষা, ওনার অঙ্গভঙ্গিমা, ওনার শরীরের যে জ্যোতি, ওনার ব্যক্তিত্ব দেখে মনে হচ্ছে ইনি সাধারণ না, ইনি পণ্ডিত ব্যক্তি। অভাবগ্রস্ত হয়ে বললেন, দেখুন, আপনার মতো পণ্ডিত ব্রাহ্মণ যদি আমার গ্রামে আসতে চায় সেটা তো আমার ভাগ্য। আপনি আমার সাথে চলুন, গ্রামটা ঘুরে দেখবেন, কোন জায়গা পছন্দ আমি সহযোগিতা করব।
গ্রাম ঘুরতে ঘুরতে ওনার পছন্দ হয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু গ্রামের বাইরের দিকে আসতে গিয়ে শ্মশান চোখে পড়েছে। খুব ধ্যান দিয়ে শুনুন, ওদের ওই ওই গ্রামের নিয়ম হলো যারা মারা যায় ওই শ্মশানে পোড়ানোর পর একটা পাথরে তার আয়ু লিখে দেওয়া হয়, তার আয়ু লিখে দেওয়া হয়। উনার হঠাৎ চোখ গেছে এই ব্রাহ্মণের, দেখছে ঊর্ধ্বে বিশ বছর, কারো পনেরো বছর, কারো পাঁচ বছর, কারো দুই বছর। হঠাৎ ব্রাহ্মণ এই দেখে সবার ওই যে মারা যাবে তার একটা ফলক ওখানে, সব থেকে ঊর্ধ্ব বয়স কত লেখা ওখানে? বিশ বছর। উনি তখন বললেন গ্রাম প্রধানকে, আমি আমার সিদ্ধান্ত বদলেছি, আমি এই গ্রামে আসতে, কারণটা বুঝতে পারছেন, আয়ু সর্বোচ্চ বিশ বছর। তখন বললেন, আপনি ইতিপূর্বে বললেন এই গ্রাম আপনার খুব পছন্দ হয়েছে, আপনি এখানেই বাস করতে চান, এখন এই সিদ্ধান্ত বিচার কেন বদলালেন? বললেন, ওই দেখুন আপনার গ্রামে যারা মারা গেছে ঊর্ধ্বে আয়ু কারো বিশ বছর, কারো দশ, কারো পাঁচ, কারো দুই, কারো এক, এরকম আয়ু যে গ্রামে সেখানে আমি আসতে চাই না। তখন গ্রাম প্রধান হেসে বলছেন, আপনি দেখেছেন ঠিক, কিন্তু উপলব্ধিটা আপনি বুঝতে পারেননি। এই গ্রামের একটা নিয়ম আছে, প্রকৃত আয়ু লিখে রাখা। তার মানে প্রকৃত আয়ু কাকে বলে আর প্রকৃত আয়ু কোনটা নয়। দেখুন, অর্থ আপনার কাছে আছে, এই অর্থটা ড্রাগে, নারীতে বা জুয়াতে আপনি ব্যয় করলে অর্থটা সদ্ব্যবহার করা হয় কি? একটু কথা বলুন, করা হয় কি? আর যদি হাসপাতাল, শিক্ষাঙ্গন তৈরি করেন, মানুষের দান ধ্যান করেন, সৎ কাজে, বৈষ্ণব সেবায়, ভাগবত কাজে, মন্দির নির্মাণে, বিগ্রহ সেবায় লাগান, এটা অর্থের সদ্ব্যবহার কিনা? তেমনি আয়ুরও সদ্ব্যবহার করা যায়, অসৎ ব্যবহারও করা যায়। এখন আপনারা সময় বা আয়ুর কি ব্যবহার করছেন? আর যদি ওই ব্রিজের পাশে বসে আমি অশ্লীল দৃশ্যগুলো মোবাইলে দেখতে থাকি, কারো সর্বনাশের চিন্তা করতে থাকি, এটা আয়ুর কি ব্যবহার? এই জন্য আয়ুর সদ্ব্যবহার আছে, আবার অসৎ ব্যবহারও কতগুলো খুব মার্মিক, কিন্তু আমরা কজন হৃদয়ে নেই। চারশো বছর কচ্ছপের আয়ু পেয়ে লাভ নেই, ওতে জীবনের সার্থকতা নেই, অন্য জীব জগতেরও আপনি কল্যাণ করতে খুব বেশি পারবেন না। আয়ু প্রকৃত কাকে বলে? এই গ্রাম প্রধান বুঝিয়ে বলছে, শুনুন, আমরা এই গ্রামে তাকেই আয়ু বলি। পঞ্চাশ বছর যদি কারো বয়স হয়, আর আপনি লক্ষ্য করেছেন আমার এই গ্রামে আমার সাথে যে ঘুরলেন, এখানে আপনি কাদের দেখলেন? ষাট, সত্তর, আশি, একশো বছরের বৃদ্ধদের দেখলেন। এরপরে আপনার মনে হলো না তাহলে বৃদ্ধরা বেঁচে আছে কেন? বলে তাও তো ঠিক, আমি তো দেখলাম এই গ্রামের বয়স্ক মানুষ সব বেঁচে আছে, ঘোরাফেরা করছে। বলে শুনুন, পঞ্চাশ বছর যার আয়ু, সে যদি দশ বছর দীক্ষা শিক্ষা নিয়ে ভগবানের ভজন করে থাকে, আমরা ওই দশ বছরই তার প্রকৃত আয়ু মনে করি। এই হিসাবে ওখানে আয়ু লেখা।
এই হিসাবেই ওখানে আয়ু লেখা। বিশ্বাস করুন, আমার বয়স যদি পঞ্চাশ হয় আর আমি যদি সদ্গুরুর চরণ আশ্রয় করে ভগবত ভজনে পাঁচ বছর অতিবাহিত করি, আমার প্রকৃত আয়ু এই পাঁচ বছর। আমি সময়কে অপব্যয় করেছি। সময় কত মূল্যবান জানেন? একজনের পিতা তার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, ছুটে গেছে, ছেলেটাকে নিয়ে তিনি হন্তদন্ত হাসপাতালে নেওয়ার পরে নাড়ি ধরে ডাক্তার বললেন, বড় ভুল করে এসেছেন, আর দশ মিনিট আগে যদি সন্তানটাকে আনতে পারতেন আমি বাঁচিয়ে দিতে পারতাম ঈশ্বরের কৃপায়, দশ মিনিট আগেই ও মারা গেছে। এই সময় ওই পিতা অনুভব করে সময়ের কত মূল্য। দশ মিনিট আগে যদি খোকাটাকে আনতে পারতেন হাসপাতালে, বলে কিনা ডাক্তাররা, আপনি এই দশ মিনিট সময় যদি পেত, ওর চিকিৎসা নিলেও বাঁচতে পারত। নিঃশ্বাস যখন শেষ পড়বে, আপনি সমস্ত অর্থ দিয়েও মৃত্যুর কাছ থেকে এক সেকেন্ড পরবর্তী নিঃশ্বাস নেওয়া কিনতে পারবেন না। আপনি পারবেন? নিঃশ্বাস কিনতে পারবেন? সময় কেন অপচয় করছি আমরা? এ ব্যাখ্যা আমাদের কাছে এই, যারা মায়া কবলিত জীব তারা আয়ুর সদ্ব্যবহার করতে জানে না। তারা মনুষ্য জীবনের সফলতা কি ধরে গেছে এদের? এই গোপালগঞ্জ থেকে এরা এসে বসেছে, কোন বাগেরহাট থেকে এরা এসে বসেছে, কি ধরে গেছে আপনাদের? এটাই হলো সময়ের সদ্ব্যবহার করা, এটাই হলো আয়ুর সদ্ব্যবহার করা। জগতের কল্যাণে, বিশ্ব কল্যাণে, ঈশ্বর ভজন সাধনে যে সময়টা ব্যয় করেন, এটাই হলো প্রকৃত পরমায়ু। চারশো বছর কচ্ছপের মতো বেঁচে থেকে কোনো লাভ নেই। এই জন্য আয়ুটা কাজে লাগান, ভগবত কাজে, মঙ্গলময় কাজে, সৎ কাজে জীবনের সময়টা কাজে লাগান। এই হলো আয়ুর সৎ ব্যবহার। আয়ুটাকে আমরা এভাবে তো কত জন্ম গেল, কত জন্ম মৃত্যু চক্রে আবর্তন হলাম, এভাবে আর কতকাল। এই জন্য সামনে যার পূজা করছি ওনার দুটি রূপ, এই আদ্যা শক্তি দেবী ভগবতী, এই দশ ভুজা দশ প্রহরিণী, এই বিপদ নাশিনী বরাভয় দায়িনী যোগমায়া পরিবৃতা, ইনার দুটি রূপ, একটি মহামায়া, একটি যোগমায়া। যারা কৃষ্ণকে ভুলে, শ্রীগুরু পাদপদ্ম ভুলে এই জগতে মায়ার দ্বারা মোহিত হয়ে আছে, মহামায়া তাদেরকে এই চতুর্দশ ভুবন থেকে ভগবানের রাজ্যে ফিরে যেতে দেয় না। এই মহামায়া হলো সংসার কারাগারের কারাগারের জেলার। মহামায়াকে এই চতুর্দশ ভুবনের জেলারের অনুমতি ছাড়া আসামি ঢুকতেও পারবে না, বেরোতেও পারবে না। এই চতুর্দশ ভুবনের জেলার হলেন মহামায়া। আর এই জেল থেকে ভগবানের রাজ্যে ফিরে যাওয়ার জন্য ওনার কৃপা দরকার, সেটি মহামায়া নয়, সেটি যোগ মায়া। ওই যে যেমন দেয়াল আর দরজা, দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন, দেয়াল দিয়ে প্রবেশ করতে গেলে দেয়াল থাকবে না, ভাঙতে হবে। আলো বাতাস দেয়াল দিয়ে ঢুকতে পারবে না, তেমনি যোগমায়া দিয়ে ভগবানের রাজ্যে প্রবেশ করতে পারবেন। মহামায়া আপনাকে ভগবান থেকে দূরে সরে রাখবে। এখন আমরা মায়াতেই মোহতেই, তুমি আমার আমি তোমার, এই চলুক, এ আর কতকাল চলবে। রূপ যৌবন ভোগ লালসা, সংসারে আমার বাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার সম্পদ, এই নিয়েই তো চলছে। পৃথিবীতে আপনি যদি প্রমাণ করতে পারেন কোন বস্তু আমার, আমি আপনার বাড়ি চাকরগিরি করবো, এই ব্যাস বাসন ছেড়ে দিয়ে, বলুন কোন জিনিসটা আপনার। পৃথিবীতে সব থেকে বড় মিথ্যা কথা যখন আমরা বলি এটা আমার, ওটা আমার, ওটা আমার। দুই বন্ধু স্কুল জীবনে পড়াশোনা করেছে, আর এক বন্ধু তো সেই কৃষ্ণের মতো দ্বারকার রাজা, আর এক বন্ধু সুদামার মতো কাঙাল। তো সুদামার মতো কাঙাল যে বন্ধুটি, যেই গভর্নর হয়েছেন, রাজা হয়েছেন, সেই রাজার কাছে দশ বছর পর দেখা করতে গেছে এই ছেলেবেলার সহপাঠী বন্ধু। বন্ধু দেখা করতে গেলে বন্ধু তাকে অভিনন্দন করে বলছে, তোকে আমি ভুলিনি, কিন্তু সময়ের অভাবে যেতে পারি না আমার কাছে। সেই রাজ পরিবারে ঢোকার আগে যে সিংহদুয়ার দেখে বলছেন, আরে এই গেটটা এত সুন্দর। তা বললেন, এই গেটটা তোর নিশ্চয়? বললেন, না রে, এটা ভগবানের, এটি ভগবানের। যখন ঢুকছে পাশে একটা সরোবর, পদ্ম ফুটে আছে। বললো, সরোবরটা এত সুন্দর, এটা? বলে, এটাও ভগবানের। পাশে পুষ্প কানন, ফুলের কানন দেখে বলছে এটাও ভগবানের। রাজপ্রাসাদটা দেখিয়ে বলছে এটাও ভগবানের। মন্দিরটা দেখে বলছে এত সুন্দর মন্দির করেছিস, কার? বললো এটা ভগবানের। বলে তাহলে তোর কি? বলে আমারটা দেখতে চাস? আমার কি আয়। হাত ধরে মন্দিরের দুয়ারে নিয়ে গিয়ে রাধা মাধবকে দেখিয়ে বলছে, রাধা মাধব কেবল আমার, আর সব রাধা মাধবের। রাধা মাধবী কেবল আমার, আর সব রাধা মাধবের।